বীরভূমেতে সবাই দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, বাবুরা দেখো, মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এ সরকার দেখো, এ সরকার দেখো, নটোরিয়াস ক্রিমিনাল তুমি দেখো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকলাবি জিন্দাবাদ। আজকের অধিকার সমাবেশ সফল হলো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, আইএসএফ, ইনকলাব জিন্দাবাদ।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? নওশাদ সিদ্দিকী ছাড়া আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব প্রত্যেককেই, যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। আমারও রাগ ক্ষোভ, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি করতে আমরা পারি, তাহলে অদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে।